হ্যালো বন্ধুরা, আমি ঐশ্বর্য এসে গেছি এবছরের হোলি কবে, হোলিকা দহন কী, হোলিকা দহন কখন লাগছে, চন্দ্রগ্রহণের প্রভাব কতটা, এইসব বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করতে। এবছরের হোলিকা দহন পড়েছে 24শে মার্চ রাত্রি 11টা 13 থেকে রাত্রি 12টা পর্যন্ত। পুরাণ মতে কথিত আছে যে হিরণ্যকশিপুর ছেলে ছিলেন প্রহ্লাদ, আর প্রহ্লাদ ছিল বিষ্ণু ভক্ত। কিন্তু হিরণ্যকশিপু নিজেকে ঈশ্বর মনে করতেন, তার রাজ্যে কোনো বিষ্ণু পুজো হতো না। আর তার বোন ছিল হোলিকা, সে বর পেয়েছিল আগুনে না পুড়ে মরার, কিন্তু হিরণ্যকশিপু তার পুত্রকে মেরে ফেলার অনেক রকম ফন্দি আঁটছিলেন। আর তখন হোলিকা বলেছিল, আমি প্রহ্লাদকে নিয়ে আগুনে বসবো। তো উনি যখন বসেছিলেন, হোলিকা কোনো কারণে তার বরটা কাজে লাগেনি, তখন হোলিকা মারা গেছিলো আগুনে পুড়ে, আর প্রহ্লাদ সেখান থেকে বেরিয়ে এসেছিলো। সেই থেকেই শুরু হয় হোলিকা দহন বা ন্যাড়া পোড়া। তার পরের দিন পালিত হয় রং উৎসব বা দোলযাত্রা। এবছর দোল পূর্ণিমা তিথি শুরু হবে 24শে মার্চ সকাল 9টা 54 থেকে পরের দিন 25শে মার্চ 12টা 29 পর্যন্ত পালিত হবে দোল উৎসব। প্রতি বছর ফাল্গুনের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে বিষ্ণুদেবের পুজো করা হয়। এই দিন স্নান ও দান করলে বিশেষ তাৎপর্য রয়েছে। দিন সকালবেলা স্নান করে হলুদ কাপড় পরতে হয়। হলুদ কাপড় পরা শুভ, কারণ সেটা হচ্ছে বিষ্ণুর পছন্দের রং। দোল উৎসবকে বসন্ত উৎসবও বলা হয়, তাছাড়া প্রেমের উৎসবও বলা হয়। এই দিন বৃন্দাবনে রাধাকৃষ্ণের মাধ্যমে দোল উৎসবের প্রচলন করা হয়েছিল। সেই থেকেই আমরা হিন্দুরা দোল উৎসবে মেতে উঠি। দোলের নানান রঙে আমরা নিজেদেরকে রাঙিয়ে তুলি। এই দোলযাত্রার দিনেই নবদ্বীপে আবির্ভাব হয়েছিল গৌরাঙ্গ মহাপ্রভু। সেই থেকেই এই তিথিকে গৌর তিথিও বলা হয়ে থাকে। এই দিন বিশেষত মায়াপুর, নবদ্বীপ, শান্তিপুর এই সমস্ত কিছু জায়গায় বিশেষভাবে রং উৎসব পালন করা হয়। রঙে রঙে সব ভরে ওঠে। প্রতি বছর ফাল্গুন মাসে পড়ে এই দোলযাত্রা। এবছরই পড়েছে চৈত্র মাসে। আর এবছর রয়েছে বিশেষ কয়েকটি যোগ, যেমন এবছর চন্দ্রগ্রহণ পড়েছে, কিন্তু চন্দ্রগ্রহণটা ভারতে অদৃশ্য, তাই আমরা চন্দ্রগ্রহণের মধ্যেই রং খেলায় দোলযাত্রায় উদযাপন করতে পারি। নিজেরা দোলের রঙে নিজেদেরকে মাতিয়ে তুলতে পারি, রাঙিত করতে পারি। তাছাড়া এই দিন অনেক বাড়িতে সত্যনারায়ণ পুজো পাঠ করা হয়ে থাকে, কারণ সত্যনারায়ণ পুজো পাঠ করলে এই দিন সুখ সমৃদ্ধি বেড়ে ওঠে, সেই জন্য সত্যনারায়ণ পুজো করা হয়। তাছাড়াও এই দিন গঙ্গা স্নান করলেও অনেক সমৃদ্ধি বাড়ে। এবছরের গঙ্গা স্নানের সময় রয়েছে 5টা 45 থেকে 7টা 5 পর্যন্ত। তো বন্ধুরা, সকলে ভালো করে দোলযাত্রা পালন করো, নিজেদেরকে নিজেরা রাঙিয়ে তুলো, নিজেদের মনটাকে রাঙিয়ে তুলো। এই দিন হচ্ছে মনে কোনো রকম অশুভ কিছু চিন্তা না করে মনটাকে রাঙিয়ে তোলার দিন।
তো বন্ধুরা, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। তো চলো, ভিডিওটি শেষ করার সাথে সাথে সকলে বলো হরে কৃষ্ণ।
টাটা।
আর সকলের দোলযাত্রা ভালো কাটুক, শুভ দোলযাত্রা। তো আজকের মতো এখানেই আমি বিদায় নিলাম। টাটা, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে।